ইটালির বাণিজ্যিক শহর মিলান থেকে আমি বিভাস চন্দ্র কর, ইটালির পাদোভা শহর থেকে অলকা প্রান্তি, আর ইটালির আঙ্কোনা শহর থেকে আমাদের সবার পরিচিত মুখ নাহিদ ভাই। আমি প্রথমেই আমাদের শ্রদ্ধেয় নাহিদ ভাইকে জিজ্ঞেস করব, এই মুহূর্তে আমরা যারা ইটালিতে আছি আমাদের হৃদয়ের মধ্যে কিন্তু রক্তক্ষরণ হচ্ছে, আপনি এই মুহূর্তে আপনার মানসিক অবস্থা কেমন নাহিদ ভাই?
ধন্যবাদ দাদা, আ আজকে আমাকে এই অনুষ্ঠানে ইনভাইট করার জন্য। কি বলবো, মানসিক অবস্থা প্রচন্ড রকম খারাপ। আপনারা জানেন আমরা ইতালির মূলধারা রাজনীতির সাথে জড়িত আছি। যদিও আমরা সার্বক্ষণিক ব্যস্ত আছি, এই ব্যস্ততার মাঝেও আর চুপ থেকে পারলাম না। আহ, যদিও আমরা একজন ইতালীয় নাগরিক, কিন্তু আমাদের শেকড় কিন্তু বাংলাদেশে। আমাদের ইতালীয় পাসপোর্টের পাশাপাশি একটি সবুজ কালারের পাসপোর্ট রয়েছে, যেটা বহন করে যে আমার জন্ম বাংলাদেশে এবং আমার জন্মভূমি বাংলাদেশে আজকে যে ঘটনাগুলো ঘটছে, একজন বাঙালি হিসেবে আমি আর চুপ থাকতে পারছি না। এজন্য আমি আজকে এই লাইভটিতে সংযোগ হয়েছি কথা বলার জন্য। একটি দেশের মেরুদণ্ড হলো শিক্ষা, আর সেই শিক্ষার মেরুদণ্ড হলো ছাত্র সমাজ। আজকে সেই ছাত্র সমাজ বিপন্নতার মুখে, সেই ছাত্র সমাজ আজকে অস্ত্র হাতে, লাঠি হাতে রাজপথে নেমে এসেছে। কিন্তু কেন? আমরা চাইব যে কিভাবে আমাদের এই ছাত্র ছাত্রী ভাইদের দাবিগুলো সহজ অর্থে আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী যেন গ্রহণ করে নেন, এবং আমাদের ছাত্ররা তো থাকবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, ছাত্ররা কেন রাজপথে আসবে? ছাত্ররা কেন অস্ত্র হাতে নিতে হবে? আমরা অস্ত্র হাতে নিয়েছিলাম উনিশশো বাহান্ন সালে, আমরা অস্ত্র হাতে নিয়েছিলাম উনিশশো একাত্তর সালে, কিন্তু এই দুই হাজার চব্বিশ সালে এসে, বর্তমান এই টেকনোলজির যুগে এসে আমরা কেন অস্ত্র হাতে নিব? আমরা কেন রাজপথে নামবো? আমাদের দেশ তো এখন স্বাধীন দেশ। একটি স্বাধীন দেশে আমরা কেন অস্ত্র হাতে নিব? আমরা কেন রাজপথে নামবো? এই কেনর উত্তরটুকু খোঁজার জন্য আমরা সবাই এখন ব্যস্ত। আমরা আর চুপ থাকতে পারছি না। আমরা চাচ্ছি যে আমাদের ছাত্র ছাত্রীদের দাবি যেন অতি সহজেই পূর্ণ হয়ে যায় এবং ছাত্ররা যেন তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফেরত চলে যায়। দীর্ঘ বাইশ বছর যাবত আমি ইতালিতে অবস্থান করছি। ইতালিতে আমিও একজন স্টুডেন্ট, আমিও একসময় ছাত্র ছিলাম, আমিও ইতালিতে পড়াশোনা করেছি।
তো দুই হাজার চার সালে ইতালিতেও কিন্তু ছাত্র আন্দোলন হয়েছিল। দাদা আপনার মনে আছে কিনা জানি না। দুই হাজার চার সালে ইতালিতে ছাত্র আন্দোলন হয়েছিল, কিন্তু আমাদের বাংলাদেশের মতো হয়নি। ছাত্র আন্দোলন হয়েছে খুব সুশৃঙ্খল ভাবে, সুষ্ঠুভাবে আন্দোলন হয়েছে এবং সে আন্দোলনে ছাত্র ছাত্রীরা জয়ী হয়েছেন। ওদের অধিকার, ওদের যে দাবি ছিল ওই দাবিও পূরণ হয়েছে। আন্দোলনটা হয়েছিল বর্ণবাদী আন্দোলন। ইতালিতে যারা কিছু সংখ্যক ইতালীয় নাগরিক চেয়েছিলেন, আমরা যারা অন্য দেশ থেকে ইতালিতে আসি, আমাদের সন্তানরা ইতালীয়দের সন্তানদের সাথে একই স্কুলে, একই ইউনিভার্সিটিতে, একই জায়গায় পড়াশোনা করতে পারবে না, আলাদা করে পড়তে হবে, আলাদা ক্লাসে বসাতে হবে। যার জন্য সাধারণ ছাত্রছাত্রীরা আন্দোলন করেছিলেন এবং সেই আন্দোলনে ওনারা জয়ী হয়েছেন এবং সে আন্দোলন সরকার মেনে নিয়েছেন খুব সুন্দরভাবে। তো সেই তুলনায় আমাদের বর্তমান বাংলাদেশের যে ছাত্রছাত্রীদের আন্দোলন, সেটা হলো কোটা বিরোধী আন্দোলন। আমি এই ব্যাপারে একটু বিশ্লেষণ করে দেখেছি, আমাদের বর্তমান যে ছাত্রছাত্রীরা ভাইয়েরা যে আন্দোলনটা করছেন, এটা অযৌক্তিক কোনো আ- আন্দোলন না, এটা সম্পূর্ণ যৌক্তিক একটা আন্দোলন। ঠিক আছে, বাংলাদেশে মেধাবী যারা আছে ওনারা কাজ পাবে না, কিন্তু কোটা ভিত্তিক করে রে- রাখা হয়েছে, উপজাতি কোটা, তারপরে মুক্তিযোদ্ধা কোটা। ঠিক আছে, মুক্তিযোদ্ধা কারা করেছে? আমরা এখন দুই হাজার চব্বিশ সালে আছি, মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে। তার মানে আপনি যদি ওই সময়টা হিসাব করে দেখেন, যারা মুক্তিযুদ্ধ করেছে তারা কিছু প্রায় সিক্সটি পার্সেন্ট মারা গিয়েছেন, যে ফোরটি পার্সেন্ট বেঁচে আছেন ওনারা এখন বয়স্ক, ওনাদের ছেলে পেলেরাও বড় হয়ে গেছেন। তার মানে ওনার নাতিপুতি, একজন মুক্তিযোদ্ধার নাতিপুতিরা যে মুক্তিযোদ্ধার মতোই চিন্তা চেতনা থাকবে সেটা কিন্তু ঠিক না। একজন মুক্তিযোদ্ধার নাতিপুতিরা যে মুক্তিযোদ্ধাদের মতোই দেশকে ভালোবাসবেন সেটা কিন্তু ঠিক না। নাও হতে পারে, কিন্তু নাও হওয়ার কারণেও ওনারা ওই মুক্তিযোদ্ধা কোটা থেকে বাংলাদেশে সহজে কাজ পেয়ে যাবে, কিন্তু একটা মেধাবী ছাত্র বা একটা মেধাবী ছাত্রী ওই কাজটা পাবে না, সেটা আসলে মেনে নেওয়ার মতো না। আমি মনে করি আমাদের বর্তমান যে ছাত্রছাত্রীরা ভাইয়েরা বোনেরা যে আন্দোলন করছে, এটা সম্পূর্ণ একটি একটি যৌক্তিক আন্দোলন এবং আমাদের সরকারেরও এমন একটা ব্যাপার না যে এটাকে মানাই যাবে না বা এটা আহ, গ্রহণযোগ্যতা পাওয়ার মতো না, না এটা গ্রহণযোগ্যতা পাওয়ার মতো। আমার মনে হয় যে আমাদের সরকার যদি ছাত্রছাত্রীদের সাথে কোনো ভাবে এটা মিচুর করার জন্য বসে বসে কথা বলে, এটা সমাধান হওয়া সম্ভব এবং আমাদের আর কোনো ছাত্রছাত্রীও আমাদেরকে হারাতে হবে না, আর কোনো মায়ের বুকও এভাবে খালি হবে না। তো আমি চাই না আমাদের আর কোনো ছাত্র আজকে রাতে, আগামীকাল সকালে আর কোনো ছাত্রী ছাত্রের যেন এই কোটা বিরোধী আন্দোলনে প্রাণ না যায়। ধন্যবাদ দাদা।
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর কথা বলেছেন।